আজকে সকালের ভিডিওটা এখান থেকে শুরু করলাম সবজি কাটা দিয়ে। দেখো, ঘরে তো বলেছিলাম সবজি একদম বাড়ন্ত ছিল। কালকেরে যখন টাকা দিতে গেছিলাম তখন নিয়ে এসেছিলাম কিছু সবজি, সেখান থেকে কিছু কিছু রেখে দিয়েছি, এখানে আজকে আমি বাজার যেতে পারবো না, আর হচ্ছে ছেলের ভর্তি করতে যাব সেই জন্যে। তো এই জন্যে এই সকালের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভালোবাসা, সাপোর্ট অনেক অনেক দরকার, অনেক দরকার। এই জন্যে শিবানীর হচ্ছে ছেলে সায়েন্স নিয়ে পড়ছে, তোমরা জানো, যারা সবাই দেখছো রেগুলার ভিডিও তারা জানো। এখন অনেক টাকা খরচার বাকি, মানে অনেক টাকা দরকার। সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। কুকারে সিটি পড়বে বুঝেছো, ডাল বসিয়েছি, রান্না করবো, ছেলেকে যাবো আজকে ভর্তি করতে। অনেক দিন পর আজকে ঘর থেকে ব্লগ শুরু করলাম, অনেক দিন পর, অনেক দিন হয়ে গেছে বাইরে বাইরে ব্লগ শুরু করি, ঘরে দেখাতেই পারিনি। ও গ্যাসটা জিরো করে দাও তো একটু, ডালটা নাহলে ই হবে না। তো বসিয়েছি হচ্ছে ডাল সিটি মানে মারতে। আজকে মাছ ফাছ হবে না, আজকে টকের ডাল আর সব রকম ভাজা টাজা হবে। আম দিয়ে ডাল করব, আম বাটা আছে, আর এই যে বেগুন, উচ্ছে, ঢেঁড়স, পটল সব কেটে নিয়েছি, ওগুলো সব ভাজবো। আর হচ্ছে ছেলে বসেছে, ছেলের তো এখন পড়ার বিশাল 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 চাপ। আজকে আমার ছেলেকে দিয়ে আমি আলু নিয়ে আসা করিয়েছি, ছেলে অঙ্ক করতে বসেছে, আর আলু অল্প কটা ছিল জানো, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। আর আলু ছিল, ও এই আলু চার পাঁচটা ছিল তো এখানে ভিতরে পড়েছে, এই দেখো চারটে পাঁচটা আলু ছিল। আর বাবা ছেলেকে বললাম বাবা একটু আলু নিয়ে আয়, তো ছেলে এই যে ছোট আলু, বললাম যে ও তো বেশি বুঝতে পারে না কিছু, এইরকম আলু নেবে না, জোর আলু। ছেলে আলু নিয়ে এসছে দেখো, এই 1 কিলো আলু নিয়ে এসছে। আমি বললাম যে আজকেরটা দিনটা হোক, কালকে আবার দেখা যাবে পরে। তো চলো, বাবা কি পা ব্যথা করছে, ফোনটা কেঁপে গেল, ভিডিওটাও কেঁপে গেল, এত পায়ে যন্ত্রণা যে কি বলবো। আর এই দেখো যে সব কিছু হয়নি, গ্যাস ফ্যাস মোছা কিচ্ছু হয়নি, কথা বলতে পারছি না, মুখটা শুধু শুকিয়ে যাচ্ছে, আর প্রচুর শরীরটা খারাপ করছে বুঝেছো তো। মা ফোন করেছিল, মা ফোন করেছে, আমাকে ফোন করতে গিয়ে আমার বরকে ফোন করেছে। আজকে মায়ের রক্ত নিয়ে গেছে, মানে ব্লাড টেস্ট করার জন্য রক্ত নিয়ে গেছে। আর হচ্ছে কটা ফল এনে দেওয়ার জন্য বলছে। সত্যি কথা বলতে এই মুহূর্তে আমার কাছে পয়সা নেই জানো তো, তাও বললাম ঠিক আছে কালকেরে মাকে নিয়ে তথ্যমিত্রে যাব আধার কার্ড করাতে, ফোন নাম্বার লিঙ্ক করাতে, কালকে ডেট আছে যেহেতু, তো সেই জন্যে তথ্যমিত্রে যাবো কালকে। বললাম তাহলে কালকে কিনে দেবো, তো কালকে দেখি কটা ফল কিনে দেবো। আজকে আর মানে আজকে তো যেতে পারছি না, আজকে যাব না। আর আমার কাছে পয়সা নেই, বর আজকে পয়সা পাক, তারপরে কালকে। সত্যি পয়সা নেই, যে কটা পয়সা আছে মানে চেয়ে আনালাম বরকে, ও কাজের ওখান থেকে 2000 টাকা নিয়ে আসা করেছি, সেটা দিয়ে ছেলেকে আজকে ভর্তি করাতে যাব। তো চলো তোমরা সাথে থাকো। আজকে কি রান্না করবো বলো তো? আজকের এই ঢেঁড়স ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আলু সেদ্ধ, টকের ডাল, আম দিয়ে ডাল। আম দিয়ে ডাল আর আলু সেদ্ধ এই দুটো করলেই কিন্তু আমার ছেলের আর আমার কিন্তু হয়ে যায়। তবে বরমশাইয়ের জন্যে কিন্তু আমাকে ওই কী বলো তো, এ ভাজাভুজি করতে হবে। ভেবেছিলাম ডিম করব, তা ডিমটা আর এনে নেওয়া হয়নি, পাশের দোকানেও নেই, সেজন্য আর আনতে যাওয়া হবে না। ওইখানে আম কেটে নিয়েছি আগেই, আম কেটে জলে চুবিয়ে রেখেছি। আর এখানে দেখো আলু কেটে নিচ্ছি। তোমরা জানো যে আমটা কেটে তারপরে আলু কাটি, তাহলে বটির ধারটা থেকে যায়, সেই জন্যে। আর এখানে ময়লা দাদা এসছে, ময়লা দাদাকে বলছি যে, তো বললাম, ছেলেকেও বললাম যে বলবে বাইরে যেখানে বালতি থাকবে সেখান থেকে তুলে নিতে। তো ছেলে হঠাৎ বর ফোন করেছে, করে বললো তুমি ওষুধগুলো খেয়েছো? সত্যি কথা বলতে সব ভুলে গেছি ওষুধগুলো খেতে। আর আমার সাথে আমার সঙ্গী সাথী হচ্ছে এখন ওষুধ। সকালে খালি পেটেই আগে ওষুধ। আর ওষুধ খেতে আমার যে কী কষ্ট, কী যে বমি, ওষুধ খেলেই আমার পেয়ে যায় বমি, জানো তো, গা গুলায় বমি পায়। একসাথে দুটো তিনটে ওষুধ তো ভালোই লাগে না। আর এই দেখো সবজি কাটতে কাটতে ওষুধটা খেয়ে নিলাম, আর চশমা পরে নিয়েছি। কেন বলো তো? আজকে আমার মাথা ব্যথা করছে, ঘাড় ব্যথা করছে, এই চোখের চশমার মানে চোখ দুটো তো অনেক দিন ধরে সমস্যা করছে, আর চশমাটা কাজ হচ্ছে না, মনে হচ্ছে নয় পাওয়ার বেড়েছে নয় কমেছে, বা যা হোক হয়েছে চোখটা দেখাতেই হবে। তো এখন অনেক ব্যথা করছিল বলে তাই। আর দেখো একটুখানি চানাচুর নিয়ে নিচ্ছি মুখে, এই যে যদি চানাচুরটা না নিই না, যে ওষুধগুলো পেটে গেছে সব বমি হয়ে এক্ষুনি আমার বেরিয়ে যাবে। আর চশমাটা পরে নিয়েছি, চশমাটা পরে মানে ঝাপসা হয়ে যাচ্ছে দেখতে, জানো তো। তো ডালটা বসিয়েছি, হয়ে গেছে। আর দেখো হাতের মধ্যে কোথা থেকে একটা চুল চলে এসছে। ছেলেকে বললাম বাবা একটু চুলটা তুলে নে, তো তুলে নিল। এবার ডাল ফোড়ন দেবো, ডালে কালো জিরা আর সর্ষে আর শুকনো লঙ্কা এই ফোড়ন দেবো। আর ওই সব ভাজাভুজিতে একটু চিনি মাখিয়ে থালা করে রেখেছি। ডালটা ফোড়ন দিয়ে তারপর ওগুলো একে একে সব ভাজবো। চাল ধুয়ে হাঁড়িতে রেখে দিয়ে তারপরে যাব হচ্ছে ভর্তি করতে। এসে ঝটপট দুটো ভাত বসাবো। আর চালটা ভেজানো থাকলে ভাতও তাড়াতাড়ি করে হয়ে যায়, সেই জন্যে। আর ছেলেকে বললাম বাবা কী খাবি, মুড়ি ফুড়ি কী খাবি খা। তো ছেলে বলছে যে না মা এখন খাবো না, খেতে ইচ্ছে করছে না। আমি জোর বকা দিয়েছি, এত পড়ার চাপ এখন না খেলে হবে? বললাম সকালে দুটো ভাত বসাই কুকারে, ডাল দিয়ে খাবি। বলছে না স্কুলে যাব। মানে কি বলো তো, যতক্ষণ না ভর্তি হয়ে বাড়ি আসছে না ততক্ষণ টেনশান কাজ করছে, বুঝছো তো, সেই জন্যেই ও কিছু খেলো না। আর আমারও সব যেন মানে গন্ডগোল লেগে যাচ্ছে। তো ডালটা ওই জন্য ফোড়ন দিচ্ছি, গ্যাসটা একদম জিরো করে নিয়েছি। আর গ্যাসটা জিরো করে নিয়েছি এই কারণে যে যখন ডালটা দেবে না, জোরে গ্যাস থাকলে না পুরো একদম চারিদিকে ছিটে মানে ভর্তি হয়ে যায়, সেই জন্যে।
আর এই দেখো ভাজাভুজিগুলো কখন যে হবে, টাইম তো হয়ে এসছে। আর তার মধ্যে একের পর এক সবাই ফোন করছে ছেলের খবর নেওয়ার জন্যে, মানে যারা আজকে আমাদের সাথে ভর্তি হতে যাবে তারা, আর যারা মোটামুটি মানে কী বলতো যে আমার ছেলেকে ভালোবাসে তারা। তবে হ্যাঁ, এই ইউটিউবে এসে বা আমার ছেলের স্কুল থেকে এত ভালো বন্ধু পেয়েছি জীবনে যে বলার কথা না। তারা কিন্তু, আমি কিন্তু গরিব তারা কিন্তু জানে, কিন্তু সেই তুলনায় আমাকে কিন্তু তারা খুব ভালোবাসে। আমার ছেলেরই ক্লাসে মানে পড়ে একজন বন্ধু মানে আছে, সে হচ্ছে, তারা তো আমাদের খুবই ভালোবাসে, ভালো মন্দ সব তারা বলে। আর দেখো কইটুকু মুড়ি আর চানাচুর নিয়েছে, আর আমি ভীষণ পরিমাণে রেগে যাচ্ছি। বললাম তুই বলছি আমি স্কুল থেকে আসি এসে খাবো। বললাম কেন, তুই একটু আচার টাচার দিয়ে একটুখানি পেঁয়াজ টিয়াজ দিয়ে মেখে ভালো করে তুই যেমন খাস তেমন খা। বলছে যে না আমি খাবো না মা, আমার ভালো লাগছে না। আরে দেখো চুলটা দেখতে পাচ্ছ, চুলটা এখনও চান করে এসে আঁচড়ায়নি। বলছি তো বলছে কি আমার না মানে যতক্ষণ ভর্তি হয়ে আসছি না ততক্ষণ মনের মধ্যে চিন্তা চিন্তা করছে। তো যাকগে আজকে ভর্তি হয়ে যাবে, হয়ে গেলে আমিও নিশ্চিন্ত ও নিশ্চিন্ত। তবে ডাল ভাজা টাজা সব মানে করে নিয়ে তারপরে গ্যাস মুছলাম, বাসন মাজবো, চাল ধুয়ে রেখে দিয়ে, ছেলে চাল মেপে দিচ্ছে, চাল ধুয়ে রেখে দিয়ে তারপরে হচ্ছে স্কুলে যাব। স্কুল দিয়ে ওর দিদিমণি স্যাররা বলেছে, তারপর আমার ছেলে যে বন্ধুর মারা বলেছে যে যাকগে মাধ্যমিকে একটু কম বেশি যা পেয়েছিস ভালো করে পড়, উচ্চ মাধ্যমিকে ভালো হবে। কেন বলো, আমার ছেলে তো কোনো দিন পড়াশোনায় খারাপ ছিল না, এ বছরটাই এরম হয়ে, এ বছরটা এরকম হলো তার কারণ তোমরা জানো যে আমার সারা বছরটা কী ধকল গেছে। এত আমার ধকল আমাদের পরিবারের উপর থেকে গেছে যেটা বলার কথা না। তো চলো, যা হয় ভালো হয়, যা যে যেটা হয় সেটা ভালো হয়, এ থেকে অনেক কিছু শেখা যায়, অনেক মানুষ চেনা যায়।
তো রেডি হয়ে গেছি বন্ধুরা। আর দেখো এখান থেকে কেমন ফ্লাস রোদ্দুর পড়ছে দেখেছো, ঘরটা গরম হবে না কেন বলো। আমার ছাতাটা দাও বাবা, দরজাটা তালা দিয়ে দাও, ও দাঁড়াচ্ছে বললো। আমি বেরোবো? আমি বেরোচ্ছি, ছেলেকে ভর্তি করতেই যাব। ছেলের বন্ধু ফোন করলো, মানে ও আর্টসে ভর্তি হবে, আমার ছেলে সায়েন্সে হবে। ছেলের বন্ধু মানে আমার বন্ধু আগে ছিল, তারপর ছেলের হয়েছে। আর ও বাবা কাগজপত্র সব দেখে নাও একবার, জলের বোতলটার মধ্যে নিয়ে নাও। হ্যাঁ, এই সামনে চেনে নেবে জলের বোতলটা বাবা, কাগজপত্র জল এক ফোঁটা পড়লেও ভিজে যাবে, ঠিক আছে?
সার্টিফিকেট, আধার কার্ড, ব্যাংকের বই, অ্যাডমিট কার্ড লাগবে।
সব আছে। আর ওই স্লিপের টুকরোটা,
ওইটুকু তো ব্যাগ নিয়ে।
আর ওই দেখো দেখো বাবা, ওই আলুটা আমার ক্যামেরা খোলা, এর উপর তুলে দাও তো বেটা এখানে, না ওখান থেকে আবার ছুঁচো নিয়ে চলে যাবে। আমি হাঁটি, তুমি আসো, তালাটা দাও।
যাও যাও যাও।
হ্যাঁ সামনে চেনে নাও জলটা। তো বেরিয়ে যাচ্ছি এখন হচ্ছে ছেলে ভর্তি করতে। কি রোদ্দুর, ছেলে যাবে সাইকেলে। বললাম বাবা তুই যদি একটু ডবল ক্যারিয়ার পারতি আমি তোর সাইকেলে চলে যেতাম। তো বলছে আমি নিজেই চালাতে পারি না, তোমাকে আমি কি নেবো। তা সে হচ্ছে ব্যাপার। তো আসুক, 11:30 থেকে মানে ভর্তি, 11:15 বাজে। তো চলো এখন স্কুলের পথে যাওয়া যাক। রান্না সারলাম, চাল ধুয়ে রেখে গেলাম, বাসন কোসন মেজে গ্যাস ফ্যাস মুছে সব করে রেখে গেলাম। শুধু আসবো, ভাতটা বসাবো, তারপরে কটা শর্ট ভিডিও করবো আজকে, তো দেখি। তো চলো ছাতাটা খাটাই আগে।
সব স্কুলে চলে এসেছে, ছেলে তো আগেই চলে এসেছে, আর সবাই নিচে রয়েছে। এখন স্যাররা যতক্ষণ না উপরে আসবে না, কেউ উপরে আসবে না।
বন্ধুরা চলে এসেছি এখন এইমাত্র স্কুল থেকে। আসার পথে আর ভিডিও করার কথা মনে ছিল না, মনে ছিল কিন্তু লোক ছিল অনেক, সেজন্য করিনি। আর এসে সেই তখন দুটো ডাল মুড়ি খেয়ে গেছিলাম, এত জোর খিদে পেয়েছে। ওই যে ভাত বসানো হয়ে গেছে, ভাত ফুটছে, একটু বিস্কুট নিয়ে নিলাম, বিস্কুট খাবো। আর ছেলে ওখানে নিশ্চিন্তে শুয়ে পড়েছে। আর হচ্ছে প্রচুর রোদ্দুর গরম, আর থাকতে পারছি না। বাড়িতে ঢুকে সবাই হাত মুখ ধুচ্ছি, তখনই আমাদের ভোটের স্লিপ দিতে চলে এসেছে, যেহেতু আমাদের ভোট আছে আর কদিন পরে, সেই জন্যে। তো এখনও আজকে ভর্তির পালা শেষ হলো, এবার বই খাতার পালা, তারপরে হচ্ছে ড্রেস কেনার পালা। কোথা থেকে কিনতে পারবো ড্রেস বললো, ড্রেস, প্যান্ট, জুতো, জামা, তারপরে হচ্ছে ব্যাগ, আমার ছেলের ব্যাগ লাগবে, অনেক কিছু এখানে কেনা বাকি। মানে একের পর এক, একের পর এক খরচা করে যাচ্ছি, জানি না কোথায় গিয়ে এই খরচা শেষ হবে। তো চলো বিস্কুটটা একটু খেয়ে নিই।
আর এই দেখো ছেলেকে ভর্তি করে চলে এসেছি। আর কত টাকা লেগেছে দেখো তোমাদের দেখাচ্ছি, 2000 টাকার মতো লেগেছে, 50 টাকা কম 2000 টাকা লেগেছে। তার কারণ হচ্ছে ছেলে কম্পিউটার নিয়েছে তো সেই জন্য একটু বেশি পয়সা লেগেছে। এই দেখো আর একবার দেখালাম তোমাদের, ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ? এই দেখো এটা স্কুলের বিল হচ্ছে। আর এখন ভাতটা দেখো বসিয়ে দেবো, ছেলেকে আগে পাঠিয়েছিলাম, বললাম বাবা ভাতটা বসিয়ে দিস। তো ছেলে ওর বন্ধুর সাথে গল্প করছিলো, মানে বন্ধুর মাটা আমার সাথে আসছিলো, আর বন্ধু আসছিলো ছেলের সাথে। তো ওরা সাইকেলে আস্তে আস্তে আবার গল্প করতে লেগেছে। তারপর বাড়িতে এসেছি, এসে আসার পরে আমাকে দেখে হঠাৎ করে ডাকছে ওই দূর থেকে একজন আমাদেরই পাশে, শিবানী শিবানী করে। আমি না ভয় পেয়ে গেছি জানো তো। একটা সময়তে তোমরা তো জানো যে কত মানে ওই থানা পুলিশের সময় তখন কত ভয় থাকতাম, আর এখন হঠাৎ করে কেউ ডাকলে না বুকের মধ্যে কেন খচর খচর করে, ভয় লাগে, মানে চিন্তা লাগে। সেই কারণে তার ধরপড় করে গেছি, গিয়ে দেখছি কী বলো তো, তোমাদের দেখাবো, দাঁড়া ভাতটা একটুখানি গড় দিয়ে নিই, দিয়ে নিয়ে তারপর তোমাদের, আর দরজাটা বন্ধ করে দিয়েছি। আজকে রোদ্দুরটা উঠেছে বেশ চড়া, আর ঘরের মধ্যে পুরো রোদ্দুর আসছে, আর তাতে প্রচুর গরম লাগছে। এসছে হচ্ছে ভোটের স্লিপ। ভোটের স্লিপটা আমি ওই দিদিভাইকে ফোন করে বলেছিলাম, আমরা যে পার্টে ভোট দিই সে পার্টের হচ্ছে দিদিভাই, সে পার্টের দিদিভাই অনেক দূরে থাকে, আমরা ওই পার্টে ভোট পাওয়ার কথা আমাদের না, কিন্তু ওই পার্টে নিজে থেকে নাম ওই পার্টে চলে গেছে জানো তো, আমরা কিন্তু কিছু করিনি। আর আজকে ছোটো বাটির মানে গামলাটার মধ্যে ফ্যানের ঝরাচ্ছি, তার জন্য চারিদিক দিয়ে ফ্যান পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, কী যে বিরক্তিকর তা কী বলবো। বড় গামলাটার মধ্যে আছে জল, আর এই যে ফ্যানটা একটু তুলে নিচ্ছি, কেন বাটিটা পুরো ভরে গেছে, পুরো ভরে গেলে তো উপচিয়ে বাইরে পড়বে। তো এই ফ্যানটা ঝরাতে ঝরাতে হঠাৎ দেখছি সাইকেলের আওয়াজ, সাইকেলের আওয়াজ মানেই দেখো কে এসছে, দাঁড়াও দরজা খুলে দেখাই। এই দেখো চলে এসছে আমার বরমশাই। তবে আর যে বরমশাইয়ের মুখটা বেজায় খারাপ, শরীরটা খুব খারাপ, তার মধ্যে আমি যখন 2টো বেজে গেছে তখন ফোন করিনি, বুঝেছো তো, সেই জন্য একটু মেজাজটা খারাপ। কেন অনেক দেরি হয়েছে। আর সত্যি কথা বলতে স্কুলের মধ্যে ছিলাম তো, কখন দুটো বেজেছে আমি মানে খেয়াল করতে পারিনি, বুঝেছো তো। আর সেই কারণে দেখো বরের মানে মনটাই খারাপ, আর শরীরটা ওর একদম দিচ্ছে না, মানে হেভি মানে মনে হচ্ছে প্রেশার বেড়েছে, আমার বরেরও মনে হচ্ছে প্রেশার হয়েছে, জানো তো। প্রেশার হওয়াতে মনে হয় শরীরটা খুব খারাপ। তবে আজকাল নিশ্চিন্তে ভিডিও করতে পারি না, জানো তো, কবে যে পারবো সেও জানি না। তো বললাম না তোমাদের দেখায় আর একটা জিনিস তোমাদের আমি দেখাচ্ছি, জানি না এটা দেখানো যায় কি যায় না। আর শাড়ি জামা কাপড়গুলো এখন ধোবো না, পরে ধোবো। এই দেখো এটা হচ্ছে আমার বরের ভোটার স্লিপ, দেখতে পাচ্ছ। আর আমার বরের সিরিয়াল নাম্বার কত দেখো, আমার বরের সিরিয়াল নাম্বার হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো 319। মানুষের এক পরিবারের দুজনারই পাশাপাশি থাকে, কিন্তু আমাদের ক্ষেত্রে আমরা দু স্বামী স্ত্রী দুজনে আলাদা আলাদা। এই দেখো এটা হচ্ছে বরের, এবার আমারটা তোমরা দেখো, এই যে শিবানী, শিবানী মণ্ডল। আর এইখানে দেখো আমার সিরিয়াল নাম্বার দেখো 346। দুজনের সাথে দুজনের কোনো মিলই নেই। তো ভাত হয়ে গেছে, বরকে বললাম তুমি চান করতে যাও, অনেক বেলা হয়েছে। আর ছেলের সাথে এখানে কথা বলছিলাম স্কুলে ভর্তি পড়াশোনা নিয়ে। আর দুদিকে দুটো আলু মাখা, একদিকে বরের শুকনো লঙ্কা দিয়ে মাখা, একদিকে আমার আর ছেলের কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা। আর ফ্যানে ভাত ঝরিয়েছি, বর তেল মেখে চলে গেছে। এই গরমেও কিন্তু আমার বরকে কিন্তু তেল মাখতে হয় জানো তো, নাহলে হাত পাগুলো পুরো সাদা হয়ে থাকে। আরও এমন ঘষে ঘষে মাখবে যে যেখানে সাদা হওয়ার কোনো জায়গাই নেই। আর ডাল আলু সেদ্ধ আমার ছেলের খুব প্রিয়, তবে জানি না কদিন ধরে না ভাত খেতে পারছি না আমি, ওই জন্য আরও টকের ডালটা করলাম যে যদি মুখে মানে ছাড়ে। তবে আম বেটে রেখেছিলাম কালকে, আজকেও রয়েছে, তবে আম বাটাটা আজকে আর লাগবে না, রাতে রুটি করব তখন দিয়ে, তখন খেলে হয়তো লাগবে, এখন আর লাগবে না। দুদিকে দুটো আলু, আমার ছেলেকে একটু খাইয়ে দিতে হবে, ও বলছে মা একটু খাইয়ে দেবে, ঠিক আছে কোনো ব্যাপার না। তো চলো আলুটা মেখে নিয়ে আর কী কী রান্না করেছি ব্যাক ক্যামেরা একবার তোমাদের দেখাই। এ দেখো ভাত করেছি, দুজনার ভাত, ছেলের আর বাবার দুজনার থালায় জোড়া দিচ্ছি। দু জায়গায় দুটো আলু মাখা রয়েছে, এই যে হচ্ছে টকের ডাল রয়েছে, আর এখানে সমস্ত কিছু ভাজা রয়েছে, পটল বেগুন ঢেঁড়স উচ্ছে। ছেলের আলুটা কিন্তু ছেলের থালায় দিয়ে দিয়েছি। আর ছেলেকে বললাম না ভাতে, দেখো ছেলে আবার ক্যামেরায় দেখছে, ছেলেকে খাইয়ে দিচ্ছে। আর এখানে কথা হচ্ছে, বললাম বাবা তোকে কতদিন আমাকে খাইয়ে দিতে হবে বলতো, তুই তো আর এই বড় হয়ে গেছিস, এখন 15 বছর বয়স হয়ে গেল, তারপরে আর 10 বছর পর তোর বিয়ে হয়ে যাবে, তখন এইসব কথা হচ্ছে। বলছি তখন কে খাইয়ে দেবে? বলছে তখনও তুমি খাবে। বলছি তুই এখন বলছিস, যখন বিয়ে করে নিবি না তখন আর মায়ের কথা মনে থাকবে না। তো এইসব কথা বলতে বলতে মা ছেলে যা হয় দুজন মিলে ইয়ার্কি ঠাট্টা করতে করতে দিন কেটে যায়। আমাদের ঘরে তো আর কেউ মানে বর তো সকালে বেরোয়, দুপুরে কখন আসে, আর বর কথা কম বলে, মা ছেলে এইভাবে চলে। দেখো মারা কি বলো তো, যে সন্তানকে বকবে, পড়াশোনা করছে কি করছে না বকবে, সব কিছু করবে সেই, তারপরে তো আবার ভালোও বাসবে, তাই না? এরকমই তো বলো, একটু বকাবকি না করলেও হয় না, আবার ভালো না বেসে কি কোনো মা থাকতে পারে, তাই তো? তবে ছেলেকে আজকে ভর্তি করে দিয়ে আসলাম, ভর্তি করে 2000 টাকা। বই খাতাগুলোও তখন এখন খাতা ফাতা বাকি, একটা ক্যালকুলেটর বাকি, ছেলের ড্রেস জামা জুতো সব কিছু বাকি, সবই হবে। তবে ভালো দাদাভাই পাশে আছে, জানি আমি সবসময় থাকবে। ভালো দাদাভাইয়ের নামটা মানে কি বলতো বলতে বারণ করেছে। আমি দাদাভাইয়ের নাম সত্যি কথা বলতে জানিও না ঠিক করে, আমি তাকে শুধু ভালো দাদাভাই বলে ডাকি। কেন সে সত্যি কথাই ভালো দাদাভাই। তাদের মতো মানুষ আছে বলে আমাদের মতো মানুষ কিন্তু পৃথিবীতে অনেক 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 হেল্প পায়। তো চলো, এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবার, ছেলে মা আমাদের বাবার বরের সব সব পুরো পরিবার খেয়ে নিয়েছি। জল চলে এসেছে, বালতি ভরে দিলাম। এখন আমি যতক্ষণ না গা ধোবো না ততক্ষণ কিন্তু শুতে পারবো না। রোদ্দুর গরম থেকে এসেছি তো পুরো ঘামে চুপচুপানি হয়ে গেছে। থালা বাসন মাজবো, গা ধোবো, তারপরে গাছ ফাছে বর জল দেবে, তারপরে গিয়ে একটু শোবো, তার আগে আর হবে না, বুঝেছো তো? সেই জন্যে বালতিতে জলটা ওই জন্য ভরে তুলে রাখলাম। বরকে বলছি তুমি এটা করে আমার বাসনগুলো নিয়ে চলে যাবে, আমি গা ধুয়ে একবারে যাব। বর বলছে ঠিক আছে তুমি আগে মাজো তো, তাই বলছে। তবে বরের শরীরটা নিয়ে এখন চিন্তায় আছি, এক মা ওদিকে পড়ে আছে, আবার যদি বরের কিছু হয় আমি কোন দিক সামলাবো বলো? তারপরে কাজ, তারপর ছেলের পড়াশোনা সব। বাইরের কাজটা নিয়েছি কি বলো তো, কিছুতেই সংসার চলছে না, মানে চলছে না মানে চলছে না, চলছে না বলতে গেলে কি বলো তো, যে হচ্ছে ঘর ভাড়া বাড়ছে, কারেন্টের বিল বাড়ছে, সংসারের মানে চারিদিকে খরচা বাড়ছে। আমরা তো তেমন যে কিছু আহামরি খাই, বাইরে ঘুরি, হোটেলে যাই। দেখো মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর প্রত্যেকটা বাচ্চা কিন্তু ঘুরতে গেছে, আমি আমার ছেলেকে নিয়ে এখন অবধি যেতে পারিনি। আর আমার ছেলে বলেই যাচ্ছে মা একটু কোথাও নিয়ে যাবে না, একটু কোথাও নিয়ে যাবে না। সত্যি বলতে ওর তো মামা বাড়ি জ্যাঠা বাড়ি বলতে ঘরের কাছে, জ্যাঠামা কাকা বাড়ি বলতে কিছুই নেই, মামা বাড়ি ঘরের কাছে, সেখানে গিয়ে কোনো দিন থাকে না। আমি 17 বছর বিয়েতে এখন অবধি থাকিনি, থেকেছি মাত্র আমার ভাইয়ের বিয়ের একদিন কি একদিন, আর হচ্ছে আমার ভাইয়ের মেয়ের জন্মদিনে একদিন। এই হচ্ছে বছরে 17 বছরে দুবার থাকা, তো বুঝতেই পারছো তোমরা। তো মনে করছি এইসব ঝামেলা ঝঞ্ঝাট পার হলে, একটু ঠান্ডা ওয়েদার পড়লে ছেলেকে নিয়ে একটু কোথাও বেরোবো। এখন একটু শোবো। আর তার মধ্যে আছে কি বলো তো, কটা মানসিক আছে আমার, সে মানসিকগুলো দিতে হবে। আজ অনেক বছরের মানসিক, সে মানসিকগুলো দেবো। তো তোমাদের সন্ধেবেলা তোমাদের কাছে আর আসিনি, এখানে একটা খারাপ খবর হয়েছে সেই জন্যে। আর ছেলে পড়ছিল, এখন বাজে 11টা। আমি রুটি তরকারি করেছি, আর বললাম না বরের শরীর খারাপ। দেখো বরকে ডাকছি ডাকছি ডাকছি, আমার বর কিন্তু কিছুতেই ঘুম থেকে উঠছে না। এ দেখো কেমন করে ঘুমাচ্ছে দেখো, মানে এতটাই ওর শরীরটা ক্লান্ত, বলছে আমার হাত পা ভেঙে চুরে আসছে। এটা ডাকছি, ছেলে আবার হাসছে জোরে, ছেলে বাবা বাবা করছে, সেই কারণে আর তোমাদের সামনাসামনি কথা বলবো যে শোনাবো সেই উপায় আমার নেই। এত টিভির আওয়াজ যেখানে আমার কপিরাইট ঢুকে পড়বে, যার জন্য বাধ্য করে আমাকে মিউট করে দিয়ে আমাকে ভয়েস দিতে হয়। শুধু টিভির আওয়াজ না, আর অন্য সবও আওয়াজ, সেই কারণে আমাকে কিন্তু ভয়েস দিয়ে তোমাদের সাথে আমার মনের কথা তোমাদের সাথে বলতে হয়। শুয়েছি, আর এ দেখো ছেলে মশারি খাটিয়ে কেমন হলো। তো আমার ছেলে বললো দাঁড়াও বাবা আমি মশারি খাটাচ্ছি, আর ভিডিও শেষ করতে হবে তো, আমি খাটাই তুমি ক্যামেরা করো। তো চলো আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আসছি পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। যাদের ভালো লাগবে সবাই, যারা নতুন বন্ধুরা দেখো তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিও। হয়তো উচ্চারণ পরিষ্কার করে করতে পারি না, তোমরা সবই জানো, তোমরা সেইগুলো করে দিয়ে আমার পাশে থেকে সাপোর্ট করো। আর অনেক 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 করে শেয়ার করো ভিডিওটা, তোমরা অনেক অনেক দেখো, অনেক মানুষের কাছে পাঠাও, যাতে আমার দু পয়সা ইনকাম হয়। আজ 2 বছরে একটা টাকাও ইনকাম করতে পারলাম না, তোমরা পাশে থাকলে সবই হবে আমার।